Hello everyone, আমি ডালিয়া, শুরু করছি আমাদের নতুন পর্ব the next gen show, আপনাদের সবার ফেভারিট প্রোগ্রাম। আশা করছি আপনারা পুরোটা সময় আমাদের সঙ্গে থাকবেন, কারণ আমাদের সাথে আজকে আছেন একজন অসাধারণ অতিথি, যিনি সম্প্রতি আন্তর্জাতিক পুরস্কার অর্জন করে নিয়ে আসছেন অভিনয়, প্রথম ওনার অভিনয়ের মাধ্যমে। ওনার প্রথম চলচ্চিত্রের এত বড় গৌরব অর্জন করে তিনি আছেন এখন আমাদের সামনে। ওনার সাথে গল্প করব আমরা। পরিচয় করিয়ে দিচ্ছি ভিক্টোরিয়া চাকমা। ভিক্টোরিয়া চাকমা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে গল্প এবং তোমার যে এক্সপেরিয়েন্স শেয়ার করতে আসার জন্য।
Thank you আমাকে ইনভাইট করার জন্য।
ভিক্টোরিয়া, আমরা তোমার হচ্ছে যে যে স্যান্ড সিটি, বালুর নগরীতে মুভিটা নিয়ে খুবই এক্সাইটেড, কারণ এত বড় অর্জন আমাদের দেশে, এই যে বাইরে এবং আন্তর্জাতিক পর্যায়ে নিজের দেশের যে চলচ্চিত্রের রিপ্রেজেন্টেশন এবং ওখান থেকে অ্যাওয়ার্ড নিয়ে আসা, এটা সত্যি খুবই স্পেশাল।
হ্যাঁ, Thank you.
Welcome. আমরা জানতে চাই তোমার এই জার্নিটা।
এই জার্নি এটা বলতে আগে কখনো এভাবে করে আমি ভেবে দেখি নাই যে সিনেমায় কাজ করব। আমার প্রথমত হচ্ছে এমনিতে কখনো এরকম মিডিয়া ইন্ডাস্ট্রিতে কাজ করব বলে ঠিক করে রাখিনি বা ফিউচারে করব এরক এভাবে চিন্তা করা হয় নাই। জিনিসটা আসলে আসছে আমার যেরকম ফটোগ্রাফি অনেক ভালো লাগে, বিশেষ করে ফ্যাশন ফটোগ্রাফি করতে, তারপরে কনসেপচুয়াল ফটোগ্রাফি করতে এগুলো ভালো লাগে। সো এরকম আমার একাডেমিকের পাশাপাশি আমি জয়িতা আপুর সাথে এটা কোলাবোরেশন করতাম। সো কোলাবোরেশন করার টাইমে হচ্ছে জয়িতা আপু ওনার সোশ্যাল মিডিয়াতে আমার ছবি আপলোড করতো।
আচ্ছা,
সো ওই ক্ষেত্রে হচ্ছে স্যান্ড সিটির জন্য কাস্ট খোঁজা হচ্ছিল। তখন আসলে আমার ছবি দেখে দেন ডিরেক্টরের স্যান্ড সিটির যে ইয়েটা প্রোডাকশন হাউস খোয়া টকিজ, খোয়া টকিজ থেকে আমাকে ফোন করা হয়। ফোন করে দেন ওখানে ডাকা হয়, এরপরে অডিশন দিলাম, অডিশন দেওয়ার পরে আমাকে কনফার্ম করা হলো।
বাহ,
সো এভাবেই করে আসলে এই সিনেমাটা শুরু হয়েছে। এরকম না যে মানে আমি আসলে চ্যালেঞ্জ এখানে এই ইন্ডাস্ট্রিতে আসার জন্য আমার ওরকম কোনো চ্যালেঞ্জ ফেস করতে হয়নি, যেহেতু আমি এর আগে কখনো চিন্তা করি নাই এরকম ইন্ডাস্ট্রিতে কাজ করব।
ওকে, শুনে খুব ভালো লাগলো। কিন্তু আমাদের আরও একটা বিষয়ের জানতে আমরা খুবই ইচ্ছুক, সেটা হচ্ছে এই যে ফটোগ্রাফ ফটোগ্রাফ দেখে তোমার অডিশনে তুমি জয়ী হলে, দেন ওখানে অভিনয়ের কলাকৌশল একটা ব্যাপার আছে, সেটা তুমি কিভাবে রপ্ত করলে, নাকি তুমি মানে বাই বর্ন মানে তোমার এই ট্যালেন্টটা ছিল?
হুম। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই। আচ্ছা,
<laughs>
বাই বর্ন আসলে না, ব্যাপারটা অনেকের থাকে, বাট আমার আছে কি না আমি এখনো পর্যন্ত বুঝতে পারছি না। তবে এই স্যানসিটির এখানে আমার যে রোল এমা, এই রোলে হচ্ছে যেভাবে ক্যারেক্টারটাকে ডেভেলপ করতে হয় ওই ক্যারেক্টারটা অলরেডি আমার মধ্যেই আছে। কারণ বিশেষ করে এটা যখন আমাকে স্ক্রিপ্টটা দেওয়া হলো, স্ক্রিপ্টটা দেওয়ার পরে আমি পুরো ব্যাপারটা পড়লাম, পড়ার পরে আমি বুঝতে পারলাম যে এটা আসলে আমার সাথে রিলেটেড। সো ওভাবে কখনো ইয়া হয়নি, প্রবলেম হয়নি করাটা। তবে হ্যাঁ, এই ক্যারেক্টারটা হচ্ছে স্কুটি চালাতে হবে এই ক্যারেক্টারটার জন্য, শুধু ওইটাই হচ্ছে শিখতে হয়েছে।
আচ্ছা, ও নাইস।
আর বাকিটা এমনিতে পুরোপুরি ক্যারেক্টার ডেভেলপের জন্য মাহাদি ভাই আমাকে হেল্প করেছে। সো আমি এই ক্যারেক্টারটার মধ্যে সারাটা সময় যাতে থাকতে পারি, এক্ষেত্রে হচ্ছে আমার খুব একটা কমিউনিকেশন একটু ইয়া হয়েছে, কমিউনিকেশন করাটা মাহাদি ভাই একটু অফ করেছে।
হুম হুম।
অফ করেছে বলতে মানে এই ক্যারেক্টারটা তো আসলে ওরকম চেয়ারফুল না, সো এই ক্যারেক্টারের মধ্যে হ্যাঁ।
হ্যাঁ, আমরা পোস্টার দেখে কিছুটা আমরাও আঁচ করতে পারছি যে খুবই ইন্ট্রোভার্ট একটা ক্যারেক্টার, এবং তুমি এত সাবলীলভাবে তোমার অভিনয় সত্যি প্রশংসনীয়।
হুম হুম। Thank you.
আর এই যে বিশ্বমঞ্চে প্রথম চলচ্চিত্র এবং প্রথম অভিনয় করে, মানে যখন তোমার নাম অ্যানাউন্স হলো, কি ফিল হলো?
এটা টোটালি একদম আনরিয়াল। কি এটা খুবই অসম্ভব একটা আশ্চর্যের ব্যাপার। আমি আর ভাবতে পারি না এরকম। আর তুমি তো জানোই যে আমাদের ইন্ডিজিনাসের এই ইন্ডিজিনাসদের জন্য এই ইন্ডাস্ট্রিতে আসলে খুব একটা ভ্যালু দেয় না। যতটুকু দেয় তাও আবার অনেকটা এক্সোটিক হয় বা কিংবা অন্য মানে আমাদের ইন্ডিজিনাসদের বাইরে অন্য কোনো ক্যারেক্টারের জন্য ইয়া করা হয়, রোল প্লে করা হয়। বাট আমি এটা কখনো ভাবতে পারি না যে বাইরে বিশ্বমঞ্চে গিয়ে এভাবে আমি একা ফার্স্ট টাইম এরকম অভিনয় করার পরে এটা অর্জন করব। এটা আসলে অনেক খুশির ব্যাপার।
পুরা টিমকে যখন আমরা একসঙ্গে দেখছিলাম বিভিন্ন পত্রপত্রিকা এবং সোশ্যাল মিডিয়াতে, মানে এই যে স্যান্ড সিটি টিম পুরা সবার মন জয় করে বেড়াচ্ছে পুরো বিশ্বমঞ্চে, দেখতে আমাদের খুব ভালো লাগছিল।
হ্যাঁ। হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
মানে অনেক গর্ব হচ্ছিল যে ইয়েস, আমাদের বাংলাদেশ সিনেমা অনেক দূর চলে যাচ্ছে, সাথে হচ্ছে আমাদের প্রিয় মুখ ভিক্টোরিয়া চাকমা।
তো
হ্যাঁ, এটা আমার নিজেরও এখনো অবাক লাগে যে এত বড় অর্জন করেছি।
ইয়েস।
এই অর্জনটার পরে আবার একটা রেসপন্সিবিলিটিও আসছে। বিশ্বমঞ্চে আমি আরও চাইবো এরকম আসলে আদিবাসীদেরকে নিয়ে গল্প হোক এভাবে করে, কারণ বাইরের মানুষও জানুক যে আসলে বাংলাদেশে হচ্ছে আদিবাসী এক্সিস্ট করে।
হুম হুম। ইয়েস। হুম হুম। অবশ্যই। আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি ভিক্টোরিয়া।
হ্যাঁ, অবশ্যই।
আমরা হচ্ছে যে এই শোর মাধ্যমে আমরা যে অভিনয় অভিনয় যারা করে বা অন্যান্য সেক্টরে যারা নিজ যোগ্যতায় খুবই সাকসেসফুল হয়েছে আমরা তুলে ধরি, এবং ওনাদের গল্প জানার জন্য আমাদের একটু ব্যাকেও যেতে হয়, মানে ছোটোবেলা ছোটোবেলায় কিভাবে তার আপব্রিঙ্গিং এবং কোথায় কিভাবে এই যে রাজধানীতে এসে নিজের জায়গা তৈরি করা, ছোটোবেলার ভিক্টোরিয়া থেকে যে অ্যাক্ট্রেস ভিক্টোরিয়া হওয়ার মাঝখানের জার্নিটা কেমন ছিল?
হুম। হুম, হুম, হুম। এভাবে জার্নি যদি চিন্তা করি, ওভাবে তো আসলে ভাবা হয় নাই। তবে ছোটবেলা থেকে হ্যাঁ ভালো লাগতো ছবি তোলা, আমাকেও ছবি তুলবে, আর অনেক সাজুগুজু করতে ভালো লাগতো।
ও নাইস।
এটা <chuckles>
কিন্তু তুমি তো সাজোই না, আর না সেজে তুমি এত মানে খুবই সুন্দর।
হ্যাঁ, কিন্তু ছোটবেলাটা তো অন্যরকম ছিল। আ ছোটবেলায় আসলে আ সেজেগুজে কোথাও বাইরে যাওয়া এই জিনিসটা পছন্দ ছিল। তারপর আমি ছোটবেলায় থাকতে আ অনেকগুলা কালচারাল ফাংশনে অ্যাটেন্ড করতাম।
ওকে।
ওখানেও হচ্ছে সাজুগুজু তো করতাম। কিন্তু ফ্যামিলি থেকে আসলে পছন্দ ছিল না। প্রতি বছর এই জিনিসটাতে আমি অ্যাটেন্ড করতাম, তখন বলতো যে এটা করে কি মজা পাস তুই? আমার মজা আমি পাই, এটা তো আর বলে বোঝা যায় না।
ওকে
তো বড় হয়ে আসলে এটাই আমার মধ্যে থেকে যায় যে এই যে ছবি তোলা আমার কে এটা আমার খুব ভালো লাগে, মানে নিজের ছবি নিজের দেখতেই ভালো লাগে।
ওকে, তুমি নিজে কখনো ফটোগ্রাফি করেছো?
এসে নিজে আ ওভাবে প্রফেশনালি না, তবে হ্যাঁ আমি ছবি তুলি মাঝে মাঝে এরকম। হ্যাঁ।
হ্যাঁ, আমরা আমরা আমি আমিও তোমার ফলোয়ার, ইভেন ফ্যান। আমি তোমার রিসেন্টলি একটা ক্লিপ দেখেছি রাঙামাটিতে তুমি পাহাড়ি ঝর্ণায় তুমি হেঁটে হেঁটে যাচ্ছ, খুবই স্লো মোশনে ছবি তোলা।
<chuckles> হ্যাঁ, হ্যাঁ।
এই যে অভিনয় শিল্পী হয়ে ওঠা এবং এর পিছনে কার অবদান সব থেকে বেশি?
হুম। এটা আসলে আ কি বলবো, অভিনয়ে আসাটা অবদান প্রথমে অবশ্য বলবো যে এখানে জয়িতা আপুর সাথে আমি কোলাবোরেশন না করলে কখনো আমার এই অভিনয়ের জার্নিতে আসা হতো না, এভাবে মিডিয়ার মানুষজন আমাকে দেখতে পেত না, কারণ জয়িতা আপুকে তো সবাই চিনে আলটিমেটলি।
ওকে,
অবশ্যই তুমিও চিনো নিশ্চয়ই জয়িতা তৃষা।
জয়িতা, আচ্ছা হ্যাঁ, অবশ্যই চিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সো জয়িতা আপুর থ্রুতে আসলে আমার এই ইন্ডাস্ট্রিতে আসা আর এই সিনেমায় কাজ করাটা মেনলি।
সাথে এখানে মাহাদি ভাইয়া আমাকে হেল্প করেছে অনেক। মাহাদি ভাইয়া এই ক্যারেক্টার ডেভেলপমেন্টে হেল্প করেছে। তারপর আমার ফ্যামিলির যদি এখানে অবদান বলতে যাই, আমার মা জানতো, আর আসলে সত্যি কথা বলতে কেউই না। মা প্রথমে এই জিনিসটা আসলে খুব একটা চায় নাই, পরে বলছে না ঠিক আছে, এটা যেহেতু ইন্টারন্যাশনালি ইয়ে হবে, সো হ্যাঁ that's it.
ওকে, এবার একটু ভিন্নতায় চলে যাই। সেটা হচ্ছে একজন নারী হিসেবে মনের মতন পেশা বাছাই করা কতটুকু চ্যালেঞ্জিং আমাদের দেশে?
হুম হুম। নারী হিসেবে এটা আসলে অনেক চ্যালেঞ্জিংয়ের ব্যাপার। এই দেশে আসলে নারীরা খুব একটা সেফ না, এটা এটা তো আমরা সবাই জানি। সো এই ইন্ডাস্ট্রিতে আসলে একজন ইন্ডিজিনাস মানে নারী হয়ে, যেমন এখানে তো শুধু আসলে অন্য ইয়েরও আছে, অন্য ওটাকে বলে অন্য জাতিও আছে। সো অন্য জাতির এখানে প্রায়োরিটি বেশি, কারণ তারা মেজরিটি। আমরা তো এখানে আসলে খুব কমই মিডিয়া ইন্ডাস্ট্রিতে কাজ করি অ্যাজ এ ইন্ডিজিনাস উইমেন হিসেবে। সো ওই ক্ষেত্রে আসলে অনেক কিছুই ফেস করতে হয়, যেমন আইডেন্টিটি ক্রাইসিস, এই জিনিসটা তো আছেই। তারপর আর প্যাশন যদি ধরতে যাই, সেক্ষেত্রে অনেকটাই আসলে অবশ্যই এখানে পার্সিয়ালিটিও আছে। সো এটা আসলে যদি আমি শুধু এই ইন্ডাস্ট্রিতে ধরতে যাই, হ্যাঁ আসলে একটু চ্যালেঞ্জিং হয়ে ওঠে।
ওকে, এখন এই যে টেবুটা আমরা কিভাবে ভাঙতে পারি?
এই ট্যাবুটা ভাঙতে গেলে তো এই ইন্ডাস্ট্রির মানুষেরও হচ্ছে মাইন্ড চেঞ্জ করতে হবে, স্টোরি টেলিং চেঞ্জ করতে হবে। আমাদের বাংলাদেশে এখনও অনেক মানুষ আছে যে আমরা এতজন আদিবাসী, মানে আমাদের আদিবাসীদের গোত্রের মধ্যে তো আরও অনেক ভাগ আছে, এগুলো তারা জানেই না। এই যে রিসেন্ট বম নিয়ে যে টপিকটা আসছে, অনেকেই দেখলাম হচ্ছে বম কি সেটা জানেই না।
হ্যাঁ, আমরা ওই বিষয়ে পরে আলাপ করব, because আমরা শুধু তোমাকেই রিপ্রেজেন্ট করছি সো আজকে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
ওকে, আমাদের হচ্ছে আরেকটা বিষয়ে জানার, সেটা হচ্ছে যারা এখনো স্বপ্ন দেখতে ভয় পায়, এই যে ভিক্টোরিয়া চাকমার মতন কিছু অসাধারণ কাজ করবে, দেশকে অসাধারণ কিছু কাজ রিপ্রেজেন্ট করবে, যারা ভয় পায় স্বপ্ন দেখতে, ওদের জন্য কিছু বার্তা তোমার পক্ষ থেকে।
হুম হুম।
মানে অভিনয় করার জন্য।
হ্যাঁ, মানে যারা স্বপ্ন দেখতে ভয় পায়, ড্রিম দেখতে ভয় পায়।
আচ্ছা। আর এটা আসলে ভয় পাওয়ার কিছু নেই। আর এইখানে হচ্ছে যে এটা যদি আসলে আর একজন নিজে এই জিনিসটা স্বপ্ন দেখে, তাহলে সেক্ষেত্রে গোলটা ওভাবে করে ফোকাস করতে হবে। আর সবসময় ওই গোল ফোকাস রেখে হচ্ছে কাজ করতে হবে, তাহলে অবশ্যই স্বপ্ন পূরণ হবে।
অবশ্যই। ভিক্টোরিয়া, আমরা হচ্ছে যে খুব মজার মজার প্রশ্ন দিয়ে সাজিয়েছি আজকে প্রোগ্রামটা। অনেক কিছু জানতে ইচ্ছে করে তোমার ব্যাপারে। তুমি প্রথম যখন পারিশ্রমিক পেলে অভিনয় করে, তোমার অনুভূতিটা কি, কি অনুভূতি হয়েছিল এবং কি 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 করেছো এই পারিশ্রমিক?
সিনেমা কাজ করার পরে আমার যে রেমুনারেশন পেয়েছি, এটা পাওয়ার পর অনেক ভালো লেগেছে। অ্যান্ড সাথে তার থেকে বেশি ভালো লেগেছে আমার নিজের জাতিকে আমি এখানে একটা বড় সিনেমা পর্দায় আমি নিয়ে যেতে পারবো, অ্যান্ড আমাদের এখানে যে স্ট্রাগল ওটা দেখাতে পারছি, এটাই হচ্ছে আমার সব থেকে বেশি বড় ভালো লাগা রেমুনারেশনের থেকে আসলে। সত্যি।
Wow, brilliant. Victoria, এই যে তুমি শুরু করলে অভিনয়টা এবং তোমার স্বপ্ন কি, মানে তুমি ইন্টারন্যাশনাল ফিল্মগুলোতে তুমি কাজ করবে নাকি দেশের যে ফিল্মগুলো আছে ওটা নিয়ে তুমি কাজ করবে? কখনো কি চলচ্চিত্রেও সরি চলচ্চিত্র নির্মাণের ইচ্ছা আছে কিনা অভিনয়ের পরে?
অভিনয়, আচ্ছা। অভিনয়ের পরে হ্যাঁ অবশ্যই আছে, কিন্তু আছে অবশ্যই, কিন্তু ওভাবে করে এখনো চিন্তা করি নাই। স্টোরি টেলিংও একটা ব্যাপার এখানে, সো ওভাবে করে আমি নিজে থেকে আসলে গল্প খুঁজতেছি। দেখি একটা টাইম আসলে অবশ্যই বানাবো, তখন অবশ্যই দেখতে পারবেন।
অবশ্যই, অবশ্যই।
যে
খুব ভালো লাগলো ভিক্টোরিয়া আজকে তোমাকে এখানে আমাদের সঙ্গে পেয়ে, এবং আমার ইচ্ছা করছে আরও অনেক গল্প করি তোমার সঙ্গে, কিন্তু সময় স্বল্পতার জন্য আজকে আমাদের এখানেই শোটা সমাপ্তি করতে হচ্ছে।
হ্যাঁ।
এবং বলতে চাই তোমায় খুব সুন্দর লাগছে, অসাধারণ লাগছে।
Okay. Thank you. <laughs> Thank you so much.
Welcome. Dear viewers, কথা বলছিলাম অসাধারণ অভিনয় শিল্পী সবার প্রিয় মুখ ভিক্টোরিয়া চাকমার সঙ্গে। আশা করি আপনাদেরও ভালো লেগেছে আমাদের এই এপিসোডটি। আমাদের সঙ্গে থাকবেন, জানাবেন আমাদেরকে কমেন্টে কেমন লাগলো অনুষ্ঠানটি। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং আমাদেরকে অবশ্যই বলবেন আপনারা কেমন গেস্ট এবং কোন গেস্টকে দেখতে চান আমাদের অনুষ্ঠানে। খুব ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।